দয়াল ঠাকুর শ্রী শ্রী রাম ঠাকুর চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা শুনব ঠাকুর কৌশিকাশ্রমের শূন্য আসনে বসলেন না কেন। ফণীন্দ্রকুমার মালাকারের ভাষাতেই বলছি। বহুদিন পূর্বে ঠাকুর একদিন কৌশিকাশ্রমের একটি কথা বলিয়া আর বলেন নাই। অবশিষ্ট কথা শুনিবার ইচ্ছা পূরণ করিবার সময় সুযোগ ঘটিতেছিল না। অবশেষে অপ্রত্যাশিতভাবে 28শে জ্যৈষ্ঠ সেই সুবর্ণ সুযোগ ঘটিল। দিবা 11টায় ভোগ অন্তে উকি দিয়া দেখি ঠাকুর জামা গায়ে দিয়া কোথায় বাহির হইবার জন্য প্রস্তুত হইয়া বসিয়া আছেন। আমি উকি দিতে এইখানে আসো বলিয়া ডাকিলে আমি দরজা খুলিয়া ভিতরে প্রবেশ করিলাম। ঠাকুর বলিলেন, যাও জামা পইরা আসো, বেড়াইতে যামু। জামা গায়ে দিয়া ছাতাখানি লইয়া উপস্থিত হইলাম। আমার হাতে ছাতা দেখিয়া বলিলেন, ছাতি রাইখা দেও। আমি ছাতা রাখিয়া খাটের তলা হইতে কাপড়ের জুতা লইয়া ঠাকুরের পায়ের সামনে বসিলে ঠাকুর খাট হইতে নামিয়া বলিলেন, জুতার প্রয়োজন নাই, চলো বলিয়া হাঁটিতে শুরু করিলেন। আমি অনুগমন করিলাম। তখন দিবা 1টা। বাড়ির সকলে দিবানিদ্রায় অচেতন। প্রখর রৌদ্র, বাতাসের নাম গন্ধ নাই, উত্তপ্ত বালুকা। বেড়াইবার এমন অনুকূল সময়ও হয় দেখিয়া আমি মনে না হাসিয়া পারিলাম না। কিন্তু আমার হাসি অচিরে যন্ত্রণায় পর্যবসিত হইল। ঠাকুর হাঁটিবার সময় কখন কুমোর গাছ, কখন লাউ গাছ ইত্যাদি নানা প্রকারের গাছ লাগাইতে হয়, কিভাবে উহাদের সেবাযত্ন করিতে হয়, কি প্রণালীতে ফসল ফলাইতে হয়, সেই সম্বন্ধে বলিতে বলিতে চলিয়াছেন। আমি অনুসরণ করিবার সময় ঠাকুরের পদচিহ্নের উপর আমার পদচিহ্ন যেন না পড়ে সেদিকে সতর্ক দৃষ্টি রাখিয়া চলিতেছি। বিধায় ঠাকুরের কথার সঙ্গে আমার জবাব গরমিল লক্ষ্য করিয়া ঠাকুর দাঁড়াইয়া বলিলেন, তুমি এত অন্যমনস্ক হইয়া পড়ছ কেন বুঝছি।
তাই উল্টাপাল্টা জবাব দিতেছ। ঠাকুর আমাকে টানিয়া লইয়া আমার কাঁধে বাম হাত রাখিয়া ঠাকুরের কাঁধে আমার ডান হাত রাখিতে বলিলেন, তাহাই করিলাম। এবার হাঁটিতে আরম্ভ করিলাম। পদচিহ্ন এড়াইতে গিয়া এখন পায়ের উপর পা পড়িতেছে দেখিয়া ভ্রূক্ষেপ না করিয়া ঠাকুরের কথার পৃষ্ঠে জবাব সঙ্গতভাবে দিয়া চট্টগ্রাম কুমিল্লা সদর রাস্তা দিয়া চলিতে লাগিলাম। অনুমান 20 কি 25 মিনিট চলিবার পর বড় দিঘি দেখিয়া দাঁড়াইবার চেষ্টা করিলে ঠাকুর দাঁড়াইয়া জিজ্ঞাসা করিলেন, দাঁড়াইতে চেষ্টা করছিলা কেন? বলিলাম, কোথায় এসেছি দেখবার জন্য। এই যে জগন্নাথ দিঘি, এই দিঘি উত্তরে দক্ষিণে 1 মাইল লম্বা। বড়শি দিয়ে বহুদিন মাছ ধরেছি। আমাদের বাড়ি থেকে দিঘির দূরত্ব পাকা 10 মাইল। এত অল্প সময়ে আমরা এত দূর এলাম কি করে? ঠাকুর বলিলেন, কেন? আমরা তো কাদাকাদি কইরা হাইটাই আসলাম। আমি বলিলাম, হাঁ, হেঁটেই এসেছি। তবে কৈলাসদা একদিন তোমার সামনে আমাদের দুই ভাইকে বলেছিলেন, তুমি হাঁটবার সময় তোমার পা মাটি স্পর্শ করে না। ঠাকুর বলিলেন, খুব গরম পড়ছে, চলো দিঘির অগ্নিকোণে ওই বটগাছের ছায়ায় গিয়া বসি। এই বলিয়া ঠাকুর জঙ্গল সরাইয়া বটতলায় যাইয়া বসিলেন। আমিও বসিলাম। কিছু সময় পর আমি ধীরে ধীরে বলিলাম, একদিন বলেছিলে কৌশিকাশ্রমে শূন্য আসনে বসে যেতে চেয়েছিলে, গুরুদেব তোমাকে বারণ করে জীব কল্যাণার্থে লোকালয়ে পাঠিয়েছিলেন। গুরুদেবের সঙ্গে কোথায় সাক্ষাৎ হলো? দীক্ষা কোথায় পেয়েছ? ঠাকুর হাসিয়া বলিলেন, সেই কথা অনেকদিন আগে বলেছিলাম, এখনও মনে রাখছ? আমি তোমাকে জিজ্ঞাসা করে জেনে নেব বলে মনে রেখেছি, সময় সুযোগ পাইনি। ঠাকুর বলিলেন, অল্প বয়সে আমাগো বাড়িতে দিব্যভাবে গুরু দর্শন দিয়া দীক্ষা দান কইরা চইলা যাওয়ার সময় বইলা যান কামাখ্যায় দেখা হইব।
সেদিন অক্ষয় তৃতীয়া ছিল। আমার মাতা পিতা অক্ষয় তৃতীয়া উদযাপন করছিলেন। আমি: উপনয়ন কবে হয়েছে? ঠাকুর: নবম বৎসর বয়সে একদিনে আমার ও লক্ষ্মণের উপনয়ন কার্য বৈদিক মতে সম্পন্ন হইছে। সেই দিনও অক্ষয় তৃতীয়া ছিল। আমি: কামাখ্যায় গুরুদেবের সঙ্গে দেখা হলো কবে? ঠাকুর: গুরুদর্শনের তীব্র আকাঙ্ক্ষায় 12 বৎসর বয়সে একদিন গৃহত্যাগ কইরা কামাখ্যার দিকে রওনা হইয়া পড়ি। পায়ে হাইটা ক মাস পরে একদিন সন্ধ্যায় কামাখ্যা মন্দিরে উপস্থিত হইলাম। হঠাৎ শুনতে পাইলাম বাইরে থাইকা কে যেন রাম রাম বইলা ডাকতেছেন। বাইরে আইসা দেখি অদূরে একটি প্রজ্বলিত ধুনির সামনে এক তেজময় বিরাট দেহধারী মহাপুরুষ সশিষ্য বইসা আছেন। কাছে গিয়া দর্শন মাত্র আমার মন্ত্রদাতা গুরু বইলা চিনতে পাইরা চরণে লুটাইয়া পড়ি। ক্ষুধা পিপাসায় কাতর দেইখা গুরু আমারে একটা অচেনা ফল দিয়া খাইতে আদেশ করলেন। ফলটা খাইয়া আমার ক্ষুধা, তৃষ্ণা, শ্রান্তি, ক্লান্তি সব দূর হইয়া গেল। শেষ রাতে আমাগরে দুর্গম অরণ্যাবৃত এক স্থানে নিয়া বললেন, এইটা বশিষ্ঠাশ্রম। কিন্তু আশ্রম বলতে শুধু একটা গুহা, গভীর জঙ্গল, লোকজনের গতাগতি নাই। আশ্রমের পাশ দিয়া ক্ষীণকায়া গঙ্গা অবিরাম বইয়া চলছে। আমাগরে এইখানে কয়দিন অবস্থান করতে বইলা গুরু চইলা যান। আমরা প্রতিদিন গঙ্গা স্নান কইরা জপ ধ্যানে কাটাইতাম। দ্বিপ্রহরে অন্বেষণ কইরা ফলাদি আহার করতাম। রাতে কিছু প্রয়োজন হইত না। দশম দিবস রাতে গুরু আইসা আমাগরে তার সঙ্গে যাইতে বললেন। আমরা তার সঙ্গে 3 দিন 3 রাত চলবার পর এক স্থানে একটি গুহা দেখাইয়া বললেন, রাম, তুই এইখানে বইসা স্থির মালা জপ ধ্যান কর। ক্ষুধা পাইলে কিছু খাইয়া নিবি, কাছে নদী আছে, সময় হইলে আমি আইসা নিমু।
সশিষ্য গুরু চইলা গেলে আমি এই গুহায় বৈশা স্থিরমালা জপ ধ্যান করতাম। দিনান্তে উইঠা কাছে নদীতে গিয়া হাত মুখ ধুইয়া দু একটা ফল খাইয়া পুনরায় বইসা থাকতাম। ওই স্থানে নানা প্রকার ফলের বাগান ছিল। এইভাবে কতকাল কাটছে বলতে পারুম না। অবশেষে একদিন গুরু আইসা ডাইকা তুইল্লা বললেন, রাম, এখন তুমি দেশে গিয়া মায়ের সেবাযত্নের জন্য কিছু করো, চলো তোমারে নিয়া যামু। বইলা চলতে শুরু কইরা 2 দিন পর যেই স্থানে উপস্থিত হইলেন তা আমার পরিচিত স্থান। পরে যোগাযোগ হইব বইলা গুরু অন্তর্হিত হইলেন। আমি এত দীর্ঘদিনের পথ মাত্র দুদিনে কিভাবে এলে? ঠাকুর, অসীম শক্তিধর গুরু শক্তিতে সকলই সম্ভব। আমি, স্থিরমালা কি? জপ আর ধ্যানই বা কি? ঠাকুর, শ্বাস না টাইনা না ফেলা অবস্থায় স্থির থাইকা গুরুদত্ত নাম মহামন্ত্র জপ করারে স্থিরমালা জপ বলে। এই স্থিরমালা জপের দীর্ঘতম স্থিতি কালাবস্থারে ধ্যানের উদয় বলে। ধ্যান উদয় হইলে দেহাত্মবোধ থাকে না। প্রশ্ন, স্থির হওয়ার কৌশল কি? ঠাকুর, কৌশল হইল যে কোনো একটা আসন কইরা নাম জপে বৈশা শ্বাসে প্রশ্বাসে নাম করতে করতে শ্বাসের গতি ধীর হইয়া শ্বাস ওঠে কিংবা পড়ে না, স্থির হইয়া পড়ে। নিজের চেষ্টায় বন্ধ করা বিপজ্জনক। প্রশ্ন, গুরুদেব যে স্থানে উপনীত করলেন সে স্থান থেকে বাড়ি গেলে? ঠাকুর, হ, সেই স্থান থাইকা বাড়ি গিয়া মায়ের নিকট কিছুদিন থাইকা মারে শান্তি দিয়া একদিন বললাম, অর্থ রোজগারে যাই। এই বইলা বাহির হইয়া পড়ি। প্রশ্ন, তোমার বয়স তখন 18 বছরের অধিক হইবে না? ঠাকুর, 24 বছরের উপর।
কাজের জন্য বিভিন্ন জায়গায় ঘুইরা পরে নোয়াখালী শহরে এক ওভারসিয়ারের পাচক হিসাবে বহুদিন কাজ করছি। প্রশ্ন, বহুদিন বলতে কত বছর? ঠাকুর, এক বৎসর হইব। ওইখানে থাকা গেল না। লোকের গঞ্জনায় উত্ত্যক্ত হইয়া ফেনী জেলখানা নির্মাণের সময় কর্মসরকার নিযুক্ত হইয়া ফেনী আসি। তখন হাকিম ছিলেন কবি নবীনচন্দ্র সেন। এই সময় সীতাকুণ্ড শিব চতুর্দশীর পূর্বে গুরুদেব যোগাযোগ প্রেরণ করলেন, আমি যেন শিব চতুর্দশীর দিন সীতাকুণ্ডে গুরুর সঙ্গে সাক্ষাৎ করি। ছুটির জন্য দরখাস্ত দিলাম। বড় সাহেব কার্য পরিদর্শনে আসবেন বইলা ছুটি মঞ্জুর হইল না। চতুর্দশীর দিন প্রাতে টেলিগ্রাম আসলো, বড় সাহেব আসবেন না। ছুটি পাইলাম। ছুটি পাইয়া আনন্দে দিশাহারা হইয়া পদব্রজে ছুটতে আরম্ভ করলাম। দ্রুত পায়ে হাইটা ফেনী থাইকা এই দিঘির পাড়ে আইসা জিজ্ঞাসা কইরা জানলাম, ফেনী থাইকা সীতাকুণ্ড যাইতে হইলে দক্ষিণ দিকে না গিয়া আমি ভুলক্রমে 10 মাইল উত্তর দিকে আইসা পড়ছি। বেলাও হইয়া গেছে। আজ আর সীতাকুণ্ড যাওয়া হইল না ভাইবা দুঃখে এই গাছের তলে বইসা কাঁদতে লাগলাম। হঠাৎ জঙ্গলে শব্দ শুইনা মাথা উঠাইয়া দেখি একজন জটাজুটধারী সাধু আমার সামনে দাঁড়াইয়া বলছেন, বাচ্চা, রোতা হায় কেউ? আমি ঘটনা জানাইলে তিনি বললেন, সীতাকুণ্ড যাওগি তব মেরা সাথ আও। বইলাই জঙ্গলে প্রবেশ করলেন। আমি বিনা বাক্যব্যয়ে তার অনুসরণ করলাম। সন্ধ্যার প্রাক্কালে সীতাকুণ্ড পাহাড়ের পাদদেশে উপস্থিত হইয়া সাধু বললেন, ওহি সীতাকুণ্ড হায়, আবি চলা যাও। এই বইলা সাধু চইলা গেলেন। আমি ব্যাসকুণ্ডের ধারে গিয়া গুরুর সঙ্গে মিলিত হইলাম।
গুরুদেব হাইসা বললেন, কোনো বিষয়ে অধিক হর্ষ কি বিমর্ষ হইতে নাই। গুরুদেবের সঙ্গে দুইজন দীর্ঘ দেহধারী সন্ন্যাসী ছিলেন। আমি পূজা ও যজ্ঞের ব্যবস্থা কইরা দিলে রাত 10টায় তারা পূজা আরম্ভ করলেন। পূজা অন্তে যজ্ঞ হোমাদি সম্পন্ন করতে 4টা বাইজা গেল। প্রসাদ পাইলাম। গুরুজি বললেন, রাম, রাত ভোর হইয়া গেছে, চলো তোমারে দিয়া আসি। গুরুজি আমারে নিয়া রওনা হইয়া 5টায় ফেনী রেলওয়ে স্টেশন সংলগ্ন উত্তর দিকে সরকারি রাস্তার নিকট নামলেন। পরে যোগাযোগ হইবে বইলা গুরুজি অন্তর্হিত হইলেন। এমন সময় আমাগো অফিসের এক পেয়াদার সঙ্গে দেখা হইলে সে জিজ্ঞাসা করল, রাম, এত ভোরে এখানে আসছ কেন? কোনখান থাইকা আসছ? তোমার কপালে চন্দন কেন? ইত্যাদি। এইখানে আমার সঙ্গে দেখা হইছে এই কথা প্রকাশ না করবার জন্য মিনতি কইরা তারে বইলা দিঘিতে যাইয়া কপাল মুখ ভালো করিয়া ধুইয়া কোয়ার্টারে হাজির হইলাম। পেয়াদা কথাটা গোপন রাখে নাই, প্রকাশ কইরা দেওয়ায় আমার অসুবিধা হইল। প্রশ্ন, ওই যে বললে সরকারি রাস্তার নিকট নামলে, কিসের থেকে নামলে? ঠাকুর, রাত প্রভাত হওয়ার বিলম্ব ছিল না বইলা দুইজনে একটা গাছে উঠা এইখানে আইসা আমি নামিলাম। প্রশ্ন, গুরুজি বৃক্ষ সমেত অন্তর্হিত হন? ঠাকুর, হ। প্রশ্ন, গুরুজি মহাশক্তিমান, যা ইচ্ছা তাই করতে পারেন। ঠাকুর, মহাশক্তিমান বই কি, যা ইচ্ছা তাই করতে পাইরাও করেন না, এটাই তাগো বৈশিষ্ট্য। তারা জগতের কল্যাণার্থে বিচরণ করেন। প্রশ্ন, পরম গুরুদেবের বয়স কত হবে? ঠাকুর, 600 বৎসর। প্রশ্ন, ও বাবা, এখনও চলাফেরা করতে পারেন? তাকে দেখতে কেমন?
ঠাকুর, তারে দেইখা এত বয়স বইলা মনে হয় না। সুঠাম দীর্ঘ দেহ, তপ্ত কাঞ্চনের ন্যায় অঙ্গজ্যোতি, বিশাল বক্ষ, অজানুলম্বিত বাহু, বাঁকা চরণ যুগল। প্রশ্ন, 600 বৎসর হয়েছে, এখনও সুঠাম দেহ, তুমি 100 বৎসর হওনি, অথচ বৃদ্ধ হয়ে পড়েছ। ঠাকুর, কিসের সঙ্গে কি তুলনা করছ? আমি, ভগবান এক। এই কথায় ঠাকুর হাসিয়া দাঁড়াইয়া বলিলেন, চলো ফেরা যাক। বলিয়া দিঘির পার হইতে রাস্তায় আসিয়া উভয়ে উভয়ের কাঁধে হাত রাখিয়া 20-25 মিনিট চলিবার পর আমার কাঁধ হইতে হাত নামাইয়া বলিলেন, ওই দেখো, আমাগো দুইজনরে না দেইখা অনুসন্ধান করতে বাইর হইছেন। আমি হাত নামাইয়া তাকাইয়া দেখি, আমার পিতার নামীয় হাই স্কুলের সামনে দিয়া আমরা বাড়ির রাস্তায় চলিতেছি। আমাদের সামনের পুষ্করিণীর পাড়ে বাড়ির অনেকেই উৎসুকভাবে তাকাইতেছেন। নিকটস্থ হইলে পিতা ঠাকুর জিজ্ঞাসা করিলেন, বাবা কোথায় গিয়েছিলেন? হাঁটিতে হাঁটিতে ঠাকুর উত্তর দিলেন, একটু বেড়াইয়া আসলাম। পিতা ঠাকুর ঠাকুর ভাই জানিতে চাহিলেন, এমন গরমে কোথায় গিয়েছিলেন? ঠাকুর ভাইয়ের নিকট বলিবার সময় বরদা ও বর্দি আসছিলেন। আমি সংক্ষেপে সব বলিবার পর তাহারা আশ্চর্যান্বিত হইয়া বলিলেন, হাঁটিয়া গিয়াছ, হাঁটিয়া আসিয়াছ, কিছুই বুঝিতে পারো নাই? বলিলাম, হাঁটিবার সময় ঠাকুরের পা আমার পায়ে বহুবার লাগিয়াছে, কিন্তু কিছু ধরিতে পারি নাই। বরদা বলিলেন, বিভূতি একটা ঘটিয়াছে, নতুবা এমন হইতে পারে না। যাক, এখন এই কথা কাহারও নিকট প্রকাশ করিবে না। 8ই শ্রাবণ রাত্রিতে ঠাকুর বলিলেন, আগামীকাল দিবা 8টায় ফণিবাবু আমারে মোটরে লইয়া চৌমুহনী উপেন্দ্রবাবুর বাসায় দিয়া আসেন। পিতা ঠাকুর বলিলেন, বাবা, আরও কিছুদিন থাকিয়া যান। ঠাকুর বলিলেন, এই যাত্রায় আর থাকা যাইব না।
ভবিষ্যতে আইসা থাকুম। পরদিন 8টা বাজিলে ঠাকুরকে লইয়া রওনা হইলাম। ফেনী শহরের রাস্তা পার হইয়া চৌমুহনীর কাঁচা রাস্তায় পৌঁছিলে রাস্তার জঘন্য দুরবস্থা দেখিয়া গাড়ির ড্রাইভার আমাকে বলিলেন, ছোটবাবু, ঠাকুর ঠিক থাকিতে পারিবেন না, আপনি ঠাকুরকে ধরিয়া বসেন। আমি ঠাকুরকে ধরিয়া বসিলাম, কিন্তু তৎসত্ত্বেও ঠিক রাখা অসম্ভব দেখিয়া ঠাকুরকে আমার কোলে আনিয়া জড়াইয়া ধরিয়া বসিলাম। এইভাবে অতি কষ্টে বেলা 11টায় উপেন্দ্র সাহার বাসায় উপস্থিত হইলাম। উপেন্দ্রবাবু দৌড়াইয়া আসিয়া ঠাকুরকে ধরিয়া লইয়া গেলেন। আমি ঠাকুরের পুটলিটি লইয়া বাসায় যাই। 2টায় ঠাকুরের নিকট যাইয়া দেখি ঠাকুর পা টিপিতেছেন। চৌকির উপর আমি বসিলে ঠাকুর চরণ দুইখানি আমার দিকে প্রসারিত করিয়া দিলে আমি কোলের উপর রাখিয়া টিপিতে লাগিলাম। ঠাকুর বলিতে আরম্ভ করিলেন, আমার জন্য দুঃখ কইর না, আমি বৃদ্ধ হইছি, অতি বৃদ্ধ হইছি, এখন পা দুইটা নিয়া হাঁটতে পারি না। অথচ এমন দিন গেছে যখন এই পা দুইটা নিয়া তুষারাচ্ছন্ন হিমালয়ের পাদদেশে থাইকা আরোহণ শুরু কইরা অভ্রভেদী শিখর দেশে অতিক্রম কইরা ওপারে নাইমা গেছি। কোথায়ও বিন্দুমাত্র বিশ্রাম নিতে হয় নাই। এখন সেই পা দুইটা চলতে চায় না। পাষাণের মতো যে দেহ ছিল, সেই দেহটারে আজ মোটর গাড়ির ঝাঁকুনি থাইকা অব্যাহতির জন্য আমারে কোলে নিয়া আসছ। আমার জন্য ভাববা না, ধৈর্য ধারণ কইরা থাকবা, আর টিপতে হইব না, ব্যথা চইলা গেছে। আমি বলিলাম, এখন আমি চলে যাব। শ্রীপদে প্রণাম করিলে মাথায় হাত দিয়া জয় গোবিন্দ, জয় গোবিন্দ উচ্চারণ করিলেন। আমি রওনা হইয়া আসিলাম। জয় গুরু, জয় রাম, জয় গোবিন্দ। গুরুদেব সবার মঙ্গল করুন। গুরুদেবের রাতুল চরণে এই প্রার্থনা নিয়ে শেষ করলাম।